সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি, তাবিজের শক্তিতে কিভাবে আপনারা বিজয় হবেন। আপনারা বরাবর মতো ভিডিওটা দেখবেন। আমি এখন সফল দিতেছি, একশো পার্সেন্ট কার্যক্রম হবে এই তাবিজের শক্তি দিয়ে। যারা জুয়া খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য এই তাবিজ অনেক শক্তিশালী। এখানে মন্ত্র আছে, যে যেটা নেন নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? বরাবর মতো ভিডিওটা দেখেন। এবার আমি চাবো দশ করা, ঠিক আছে? দশ করা ঘরে পড়বে, এটা তাবিজের কাছে পড়বে, একশো পার্সেন্ট গ্যারান্টি করা। দশ করা ঘরেই পড়বে, ঠিক আছে? আমি চাইছি দশ করা, দশ করা ঘরেই পড়বে। এই যে যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য, তারাই আমার ভিডিওটা দেখবেন, একশো পার্সেন্ট উইন হতে পারবেন। জুয়া খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছেন, আর উপায় নাই, বিটাবাটি হারিয়ে ফেলছেন, জায়গা জমিন হারিয়ে ফেলছেন এই জুয়া খেলতে খেলতে, তাদের জন্য এই ভিডিওটা। তারাই আপনারা স্ক্রিনে আমার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই। বরাবরের মতো দেখেন। এইবার আমি চাবো টাক্কা, টাক্কায় তাবিজের কাছে আসবে না ঘরে, একশো পার্সেন্ট। যারা নিঃস্ব হয়ে গেছেন, এই যে যে কোনো পাতে চাবেন চলে আসতে বাধ্য থাকিবে এই তাবিজের কাছে ইনশাআল্লাহ। স্ক্রিনে আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন, জিরো ওয়ান থ্রি ওয়ান বিরানব্বই উনষাট পাঁচশো ছয়, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এখন বরাবর মতো দেখেন আমি সফল দিতেছি। যারা নিঃস্ব হয়ে গেছেন তাদের জন্য, বিদেশে যারা থাকেন টেনশনে কিছু নেই, একশো পার্সেন্ট আপনারা উইন হতে পারবেন। যারা নিঃস্ব হয়ে গেছেন তাদের জন্য একশো পার্সেন্ট, ঠিক আছে? যে কোনো পাতে চাবেন চলে আসবে, ঠিক আছে? এইবার আমি চাবো ছয় করা, ঠিক আছে? ছয় করা এই তাবিজের কাছে আসবে, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি। যারা বিদেশে থাকেন টেনশনে কিছু নেই, মন্ত্র আছে, মন্ত্র ব্যবহার করতে পারবেন। ছয় করা, এই যে ছয় করা, যে কোনো পাতে চাবেন চলে আসতে বাধ্য থাকিবে। আমার ভিডিওটা যারা দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকে বেল আইকনটা বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। একশো পার্সেন্ট আপনারা উইন নিতে পারবেন। যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য, জুয়া খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছেন, আর উপায় নাই, ঠিক আছে? একশো পার্সেন্ট গ্যারান্টি করা এই তাবিজ অনেক শক্তিশালী, যে কোনো পাতে চাবেন চলে আসবে, ঠিক আছে? এইবার আমি চাবো দুই করা, দুই করে তাবিজের কাছে আসবে, একশো পার্সেন্ট গ্যারান্টি করা এই তাবিজ, একশো পার্সেন্ট গ্যারান্টি করা, ঠিক আছে? আপনারা দেখেন একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে দুই করা চেয়েছে, দুই করা আসতে বাধ্য। যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন, জুয়া খেলতে খেলতে আর উপায় নাই, সব হারিয়ে ফেলছেন, জায়গা জমি বিটা বাটি সব হারিয়ে ফেলছেন, তাদের জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি করা এই তাবিজ অনেক শক্তিশালী, তাবিজ অনেক শক্তিশালী, ঠিক আছে? এটা আসে তাবিজের কাছে চলে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি করা। যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন, এই তাবিজ অনেক শক্তিশালী। যারা দরকার তারা স্ক্রিনে আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।